খেয়ে নিলে আমাদের দেখে, আমাদের দেখে খেয়ে নিচ্ছ তুমি। এই যে সোনা, এই যে টাকা, এই রাইকা।
Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক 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 welcome. তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি বাউল মেলাতে। প্রচণ্ড ঠান্ডা বাইরে, তো আমি জ্যাকেট মানে পরে নিয়েছি, আর প্রচণ্ড গরম লাগছে এখন। তো আমি চলে এসেছি দিদির বাড়িতে। এখান থেকে দিদি, তারপর ভাগ্নি, আমি যাব সবাই মিলে ঘুরতে, মানে বাউল মেলাতে যাবো, প্লাস ঘোরাও হবে, দেখাও হবে। তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো।
আর এই হচ্ছে আমার ফাইনাল লুক, দেখতেই পাচ্ছ আমি এমনিই মোটা, আর সোয়েটার পরে আমাকে আরও মোটা লাগছে। আর চুলের মধ্যে তেল দিয়েছি, মানে কালকেই তেল দিয়েছি, এই জন্য আমি শ্যাম্পু আর করলাম না। তো চুলে তেল দিলে কেমন যেন লাগে সবাইকে দেখতে, আমাকেও সেরকমই লাগছে।
দেখো মা রেডি, মেয়ে এখনো রেডি হয়নি। পুচকু তুমি যাবে আমাদের সাথে? যাবা যাবা। আমরা চলে এসেছি মেলার সামনে, পুরো পুরো রাস্তার পাশেই হচ্ছে মেলাটা। কত ভিড় দেখো, দেখো বন্ধুরা কত ভিড়। আর আমরা ভাবলাম যে আমরাই আছি, আর কেউ আসেনি। তো তাহলে চলো মেলায় ঢুকি।
আর এই হচ্ছে দিদি, তার সাথে আছে পুচকি আর আমি, এই তিনজন মিলেই আজকে মেলায় এসেছি। তো প্রথমে ভাবলাম যে এরকম হয়তো কেউই যাবে না আমাদের এখান থেকে, তো বাউল মেলায় গিয়ে নিয়ে অনেকের সাথে দেখা হয়ে গেছিলো। প্রথমে ভেবেছি আমরা আমরাই যাচ্ছি, আর কেউ মনে নেই মেলায়। ও মা, এত ভিড় বলার মতো না। আর মেলায় এসে তোমরা এই খেলাগুলো কে কে খেলেছো আর কী কী গিফট পেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকটা অনেকটা ভিড় ছিল, অনেকে খেলছিল, অনেকে আবার গিফটও পাচ্ছিলো। তো আমরা আর খেলিনি, মানে ভয় করছিলো যদি গিফট টিফট না পাই তাহলে টাকাটাই পুরো জলে যায়, বাড়িতে এসে দেবে আমাকে মা বকা, এই জন্য খেললাম না। তো নাকরদোলনা দেখলাম, দিদি বললো নাকরদোলনা উঠবে, বললাম না রে আমি এসব উঠি না, একবার টাকা দিয়ে উঠতে পারিনি। তারপর এখানে বাচ্চাদের এগুলো ছিল, দিদিকে বললাম যে ওকে ওঠা, বলছে না ও মানে ধরতে পারবে না, যদি পড়ে যায়, এর জন্য আর ওঠানো হয়নি। তো পুরো মেলাতে তো এমনি লোকজন আছে, তার সাথে স্টুডেন্টরাও আছে, অনেক স্টুডেন্ট গেছে যাদের প্রাইভেট, যারা প্রাইভেট পড়তে গেছিলো তাদের হয়তো ছুটি হয়ে গেছে, তারা ঘুরতে গেছে। আর পাশ দিয়ে রয়েছে দেখতেই পাচ্ছ, ওদের দেখে আমার অনেক কিছু মনে পড়ে গেলো। যখন আমরা মানিকদলের প্রাইভেটে, মানে যখন কলেজে পড়তাম, মানিকদলের প্রাইভেটে পড়তাম, তখন আমাদের যখন প্রাইভেট ছুটি হয়ে যায় তখন সবাই মিলে বন্ধু বান্ধবীরা মিলে মানে আমাদের এখানে একটা বাউল হতো, মধুর বাউল, সেখানে আমরা ঘুরে টুরে চলে আসতাম। মানে কিছু খাবার টাবার খেয়ে নিয়ে সব জিনিসপত্র দেখতাম, মানে কন্টিনিউ প্রতিদিনই যেতাম। সপ্তাহে তিন দিন প্রাইভেট পড়াতো, তিন দিনই আমরা মেলা থেকে ঘুরে তারপর বাড়ি আসতাম। ওই কটা দিন মানে দশ দিনের মতো হয়তো বাউল থাকতো। মানে এখন কিছুই আর হয় না, সব অতীত হয়ে গেছে এখন। মানে পুরোনো জিনিসগুলো আর মানে পুরোনো যে দিনগুলো চলে যায় সেগুলো আর সত্যি ফিরে আসে না। সত্যি পুরোনো দিনগুলো খুব মিস করি। আর এখন পুচকিটাকে কোলে নিয়ে আমি ঘুরছি, মানে দিদি আর আমি যেহেতু গেছি, দিদির হাত ব্যথা করছে কোলে নিতে নিতে, এখন আমি নিয়েছি, এরপর দিদি নেবে, এই করে করে পুরো মেলাটায় আমরা ঘুরেছি। কেন ওরও তো ইচ্ছে করে ঘুরতে, তাই না বলো? পুচকি বলে কি ও সবসময় ওকে রেখে যাওয়া যায়? তো ওকেও নিয়ে গেছি আমরা ঘুরতে। মানে বেশিরভাগ
আমারও তো কিনা দরকার, কিন্তু কিনুম না।
কত ব্যাগের কালেকশন দেখো।
এখন আমরা হরেক মাল দশ টাকার দোকানে চলে এসেছি। এখান থেকে আমি চামচ দেখছিলাম, চামচগুলো একদমই হালকা, প্রচণ্ড হালকা, দশ টাকা আর কি দেবে বলো। আগে এই চামচগুলো পাঁচ টাকা পাওয়া যেত, আর দশ টাকারগুলো প্রচণ্ড ভারী ছিল, কিন্তু এখন আর নেই সেগুলো। এখন চলে এসেছি আমরা সানগ্লাসের দোকানে। খুব ইচ্ছে হচ্ছিলো সানগ্লাস কেনার জন্য, কিন্তু মানে এটা বললো দিদি ভালো লাগছে না, তারপর কি আর করা যাবে, আর নিলাম না।
ছবি তুলছিলাম।
দিদি একটা নিয়েছি, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি।
কোনগুলা
তারপর দিদি এটা পরে দেখছিলো, ভালোই লাগছিলো ওকে, দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখি।
তারপর আমি একটু পরে দেখলাম, তো আমাকে ভালো লাগছে না, কেমন যেন লাগছে, তেল চুল আমাকে কিচ্ছু ভালো লাগছে না এখন।
এইটা নেওয়া হলো দিদির জন্য।
আর বন্ধুরা তোমাদের তো প্রথমেই বললাম যে আমরা বাউল মেলাতে যাবো, কিন্তু বাউল মেলাতে এসে নিয়ে মেলায় ঢুকে পড়েছি, কিন্তু বাউল গানই শোনা হয়নি, তোমাদের শোনানো হয়নি। তাহলে তারপরে আমরা বাউল মেলা ঘুরতে ঘুরতে মানে মেলা ঘুরতে ঘুরতে তো এখানে দেখলাম বাউল গান হচ্ছে, তো অনেক লোকজন বসে গান শুনছে, তো তোমাদের সাথেও আমি একটু শেয়ার করলাম, তোমরা শুনতে থাকো, সঙ্গে থাকো। আর এই হচ্ছে মেয়েদের স্বর্গ, চলে এসছে এখানটায়। তো মেলায় এসে এসব দোকানে না আসলে ঠাকুর পাপ দেয়, তাই তো বান্ধবীরা, ঠিক বললাম তো? আমার হাতেরটা বলছিল একশো টাকা, আর ওপরেরগুলো বলছিল সাতশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা। হাই রে কত দাম মেলাতে। আর মেলায় এসে এই কুমিরের রেলগাড়িতে কে কে উঠেছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কেমন লাগে সেটাও কমেন্ট করে জানিও। প্রচণ্ড শব্দ হচ্ছিল নিচে। অনেক তো মেলায় ঘোরাঘুরি করলাম, এবার ঘুগনির দোকানে চলে এসেছি। আমরা গরম গরম ঘুগনি খাবো, প্রচণ্ড গরম ছিল, আর গরম গরম ঘুগনি খেতে আমার দারুণ লাগে। তো আমি কাকুর কাছে টক জল চাইছিলাম, লঙ্কা চাইছিলাম, মানে কিছুই দেয়নি উনি, মানে এমনি দিয়ে দিয়েছে শুধু। তো তারপরে খেলাম ঘুগনিটা, দারুণ টেস্টি ছিল, আর গরম গরম ঘুগনিও হেভি ছিল। কার কার ঘুগনি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ প্রিয় ঘুগনি। গরম হতে হবে, ঠান্ডা ঘুগনি আমার একটু ভালো লাগে না।
একবার ওকে আমি ধরছি, ও খাচ্ছে। এই দাদার কাছে আগের বার খেয়েছিলাম মেলায়, আবার এই দাদার সাথে দেখা হয়ে গেছে। এখান থেকে ফুচকা খাবো আমরা। এই পুচকি তাকাই না। এখন আমরা ফুচকা খাবো, ফুচকার দোকানে চলে এসেছি।
খাবে না, পুরো ফাঁকা আছে। ধরবে না, ধরবে না, ধরবে না মোবাইল।
প্রথমে আমি লাইন দাঁড়িয়েছি, ভাবলাম আমাদের এখান থেকে দেবে তাহলে আমার আগে হবে। ও মা দেখ লাস্টের থেকে দিতে দিতে প্রথমের দিকে আসছে, হায় রে কি ভাবলাম এক হলো আর এক। তো আমি একটা পাতাই নিয়েছি, আমি এখান থেকে মানে আমি খাবো, আমার দিদিকে খাইয়ে দেবো, কারণ যেহেতু পুচকিকে ধরে আছে এর জন্য। তো ফুচকাটা ভালো ছিল, পেট পুরো ভরে গেছে। আজকে যা যা খেয়েছি মেলায় গিয়ে, মানে সত্যি বলার মতো না, অনেক খেয়ে ফেলেছি। বাড়িতে এসে আমি না ভাতই খাইনি, মানে কি বলবো।
এখন ফুচকা খাওয়া শেষ করে চলে এসেছি আমরা আইসক্রিম খাওয়ার জন্য। ঠান্ডার মধ্যে পুরো এমনি গলা ব্যথা আমার, তারপরেও আইসক্রিম খাচ্ছি, কেননা আইসক্রিমের লোভটা আর সামলাতে পারলাম না। এই আইসক্রিমটা আমার খুবই প্রিয়, মানে ভালো লাগে খেতে। আমুলের আইসক্রিম তো আরও ভালো লাগে, এটাও ভালো লাগে। এখন চলে এসেছি আমরা আইসক্রিম খাওয়ার পর ফুচকার দোকানে। তো এমনি জল ফুচকা তো প্রথমে খেলাম, তো এখন খাবো দই ফুচকা। আর বন্ধুরা দই ফুচকাতে কিন্তু আমাদের মুখ বন্ধ ছিল না, তারপরে খেয়েছি এগরোল, তারপরে তোমার পাঁপড় ভাজা, ভাপা পিঠা, বাদাম সব কিছু খেয়ে নিয়েছি আমরা। মানে এত কিছু খেয়েছি পেটে আর জায়গা থাকে তো, বাড়িতে এসে ভাতই খেতে পারিনি। তো দেখো দই ফুচকাটা দেখে মানে দারুণ লাগছিলো, তো এত বড় ফুচকা দিয়েছে আমাদের যে মুখেই ঢুকছিল না। তো এক প্লেটে নিয়েছি, দুজন মিলে ভাগ করে খেয়েছি। দেখতে পাচ্ছ দারুণ টেস্টি ছিল দই ফুচকাটা, ব্যাপক ছিল খেতে। আর বন্ধুরা আমার তো সন্ধে বেলাটা দারুণ কাটলো, মেলাতে এসে নিয়ে অনেকের সাথে দেখা হয়েছে, মনটা খুব ভালো হয়ে গেল। বাড়িতে বসে থাকলাম, তাই ভাবলাম মেলাতে ঘুরে আসি। তো আজকের মতো ভ্লগটা আমি এখানে এন্ড করে দিলাম। আমার ভ্লগ ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ।